मेरे अभागे हिंदू भाई बहन, इसका ध्यान रखिए, आपके पूरे कुल को गाली दिया गया है। आप जिस माँ के पेट से जन्मे हैं उनको गाली दिया गया है, आपके जो पूर्वज रहे हैं उनको गाली।
আপনাকে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। পুনর্বাসন দিন, দিয়ে তাদেরকে আর্থিক সহযোগিতা করে তাদের ভবিষ্যতের কথা ভেবে তারপর করুন। আর আপনি যে ভাষায় ধর্ম নিয়ে কথা বলেছেন, আপনাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। আপনি যতক্ষণ না ক্ষমা চাইবেন, আপনি যে ভাষায় কথা বলেছেন, আমরা আবার বলছি, আমরা গর্বিত, আমরা হিন্দু। আপনি যতক্ষণ না ক্ষমা চাইবেন, আপনি যেখানে যেখানে যাবেন, বিজেপি সেখানে সেখানে আপনাকে কালো পতাকা দেখাবে, বারবার দেখাবে, রোজ দেখাবে, সকাল বিকেল আপনাকে কালো পতাকা দেখানো হবে। চ্যাংড়ামি হচ্ছে আমাদের সাথে। কলকাতার মানুষকে আপনি নিয়ে ছেলে খেলা করছেন, আপনাকে আর আমরা এটা করতে দেবো না। এই আওয়াজ নিশ্চয়ই আপনি ভেতরেও শুনতে পাচ্ছেন। ভেতরে যারা কাউন্সিলর রয়েছে, আমাদের তিনজন কাউন্সিলর ওখানে লড়াই করছে, তাদেরও একই দাবি থাকছে। ভেতরে তারা লড়ছেন, রাস্তায় আমরা লড়ছি, আমরা সকলে মিলে এখানে এই লড়াই চালিয়ে যাব। আমরা এক ইঞ্চি জমি ছেড়ে দেবো না। আমরা প্রধান বিরোধী দল হিসেবে আমাদের যে কর্তব্য, যে মানুষ যে আশীর্বাদ দিয়েছেন, সেই কাজ আমরা করে যাব। এবং আমরা দেখতে চাই যে আপনি যে চেয়ারে বসে রয়েছেন, যে চেয়ারে একসময় নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মহান নেতারা বসেছিলেন, সেখানে আপনি কিভাবে আরো কুলসিত করতে পারেন, কিভাবে আপনি কুলসিত করতে পারেন এই জায়গাটাকে, আমরাও দেখব। এই লড়াইয়ে পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। লড়াইটা রন্ধ্রে রন্ধ্রে আপনার সাথে হবে, আপনার দলের সাথে হবে, তৃণমূলের বিরুদ্ধে হবে, আপনার বিরুদ্ধেও হবে। তার কারণ যে কথাটা আপনি বলেছেন বারবার করে, আমরা প্রত্যেকে বলছি, আমরা গর্বিত, আমরা হিন্দু, আমরা অন্য কোনো ধর্মকে আঘাত করতে চাই না, আমরা অন্য কোনো ধর্মকে আঘাত করতে চাই না। কিন্তু তাই বলে আমরা যারা হিন্দু, তারা আমরা, আমাদের নসিব খারাপ যে আমরা হিন্দু হয়ে জন্মেছি, না, এটা মানি না, এটা মানবো না, এটা আমরা গর্বিত, আমরা হিন্দু। বুক ঠুকে বলবো, আবার জন্ম হলে হিন্দু হয়ে জন্মাবো, বারবার জন্ম হলে হিন্দু হয়ে জন্মাবো।
সভাপতি তনুশ্রী
উড়ে যাবে, কাঁটা আছে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা জিতেছি, ঘাড়ে নিঃশ্বাস ফেলছি। সারা রাজ্যে 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছি আমরা। আমরা 12টা সিট পেতে পারি, কিন্তু যারা রাজনীতি বোঝেন, এই তৃণমূলের যারা বোঝেন, তারা জানেন ঘাড়ে নিঃশ্বাস ফেলছি, সময়ের অপেক্ষা। আর 2-3% এদিক ওদিক হলে ব্যাস গঙ্গা পার একদম। দাঁড়াও, কাউন্সিলর ইলেকশন আসতে দাও। 45টা সিটে আমরা এগিয়ে রয়েছি। ক্ষমতা কখন এই কলকাতা পুরসভায় বিজেপি করবে। এই দুর্নীতিগ্রস্ত চোর চিটিংবাজ যারা, তাদেরকে আর মানুষ চায় না, মানুষ তাদের ছুঁড়ে ফেলে দিতে চায়। কলকাতায় এবার লোকসভা কেন্দ্রে হয়তো আমরা হেরেছি, কিন্তু 3টে পুরসভায় আমরা থেকে 45টায় আমরা গেছি, যেখানে আমরা জিতছি। আগামী দিন সঠিক পথে যদি আমরা চলি, আমরা এটাকে 100-র উপর নিয়ে যেতে পারবো। এবং এই দুর্নীতিগ্রস্ত ববি হাকিম, এই ধর্ম নিয়ে যারা নোংরামি করে, এই ববি হাকিমকে ছুঁড়ে ফেলবো আমরা। এই শপথ আমাদের নিতে হবে, এই শপথ নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। তাই লড়াই জারি থাক বন্ধু, সংগ্রাম জারি থাক। আর এই কলকাতা পুলিশ যারা আমাদের স্টেজ করতে দিচ্ছে না কোথাও, আমাদের কোথাও আন্দোলন করতে গেলে আটকে দিচ্ছে, তাদের জন্য বললাম, আপনাদের দিয়ে তো সরকার দেয় না, থাকুন আমাদের সাথে।
মাইকও বাঁধা হয়েছেন দেখছেন, কিন্তু হঠাৎ দেখলাম আমাদের এখানে যে বাস নিয়ে স্টেজ করতে এলো, স্টেজ করতে দেওয়া হবে না। নিশ্চয়ই ওপর থেকে বড় বাবুদের নির্দেশ আসছে, নবান্ন থেকে, তারপরে ছোট লালবাড়ি থেকে নিশ্চয়ই নির্দেশ এসছে যে আন্দোলন করতে দেওয়া যাবে না। ববি হাকিমকে যেভাবে ববি হাকিমের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, সেটা রাস্তায় সেটা সংগঠিত করতে দেওয়া যাবে না। রাস্তায় দরকার হলে ফুটপাতে বসে দাঁড়িয়ে আন্দোলন করব, কিন্তু এই তৃণমূলকে সরিয়ে ছাড়বো, এই ববি হাকিমের পদত্যাগ করিয়ে ছাড়বো।
তমোঘ্ন, অভিযোগটা ঠিক কি?
আরে উনি যে ভাষায় আমাদের মানে ধর্মকে, অন্য ধর্মকে আক্রমণ করছেন, এটা হতে পারে না। আমরা সব ধর্মকে সম্মান জানাই, কিন্তু যে ভাষায় উনি আমাদের বলছেন আমাদের ধর্মকে আক্রমণ করছে, এটা চলতে পারে না। এবং উনি বেছে বেছে হকারদের এখানে, একটা ধর্মের হকারদের এখানে উনি টার্গেট করছেন, এটা চলতে পারে না। উনি
মেয়রের বক্তব্য ব্যতীত বা হকার উচ্ছেদ ছাড়া আর কোনো দাবি কি আপনাদের আজকের এই অবস্থান থেকে আপনারা তুলছেন?
আমরা এই দুটো দাবি নিয়ে মূলত আজকে রয়েছি। আমাদের মেয়রের পদত্যাগ দাবি করছি। মেয়র যে ভাষায় ধর্ম নিয়ে কথাবার্তা বলেছেন তার তীব্র প্রতিবাদ জানাই। উনি কলকাতার মেয়র, উনি সকলের মেয়র, উনি কোনো একটা ধর্মের মেয়র হতে পারেন না।
আজকে যে আপনারা এখানে করবেন, এই অবস্থান করবেন বললেন, পুলিশের তরফ থেকে মঞ্চ করতে বাধা দেওয়া হয়েছিল। পুলিশের কাছে আপনারা পারমিশন কবে চেয়েছিলেন?
পুলিশের কাছে যথাসময় চিঠি দেওয়া হয়েছে, চিঠি রয়েছে, পুলিশ তবু করতে দিচ্ছে না। আরে আপনি তো দেখলেন মানিকতলা যখন উপনির্বাচন হলো, পুলিশ ফোন ধরছিল না বলে আমার থানায় গিয়ে চলে যেতে হয়েছিল। এ পুলিশ কোথায় রয়েছে?
এখানে বাংলায় পুরোপুরি নৈরাজ্য চলছে একদম। এখানে 355 করে তবে নির্বাচন করানো উচিত এবং এ বাংলায় 355 না করলে এ বাংলা আর কলকাতা বাঁচবে না।
সাংবাদিকদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ইয়েস অর নোতে বলুন। আমি সাংবাদিক।
উনি সাম্প্রদায়িকের মতো কথা বলবেন, উনি কথা বলছেন সেইভাবে, উনি বলে উনি জিজ্ঞেস করছেন, আপনারা বলুন না উনি কি। যে কোনো মানুষ যদি দেখে, আমরা সকল ধর্মকে সম্মান জানাই, প্রত্যেক ধর্মকে আমরা সম্মান জানাই, কিন্তু উনি যেভাবে আক্রমণ করেছে এটা অনঅভিপ্রেত।
আপনি বললেন কালো পতাকা দেখানো হবে জায়গায় জায়গায়, আপনারা কি ঠিক করেছেন সেরকম কোনো?
অবশ্যই, উনি যতক্ষণ না এটাতে ক্ষমা চাইবেন এবং পদত্যাগ করবেন অথবা ক্ষমা চাইবেন, তখন উনি কোথাও গেলে আমাদের ছেলেরা ওনাকে কালো পতাকা দেখাবে।
Thank you.